রাসেলস ভাইপার বা চন্দ্রবোরা পৃথিবীর অন্যতম বিষধর সাপ। বন্ধুরা, আজকে আলোচনা করব রাসেলস ভাইপার কতটা ভয়ঙ্কর। রাসেলস ভাইপার সাধারণত সাপ মানুষকে এড়িয়ে চললেও ঠিক উল্টো স্বভাব রাসেলস ভাইপারের। নিজের জীবন বিপন্ন মনে করলেই করে বসে আক্রমণ। সাধারণত এক্ষেত্রে এটি এত ক্ষিপ্ত যে এক সেকেন্ডে ষোলো ভাগের এক ভাগ সময় শেষ করে পুরো প্রক্রিয়া। খেপে গেলে শব্দ করে প্রচণ্ড জোরে জোরে। এই সাপটি বিষ হিমোটক্সিক হওয়ায় ছোবল দিলে আক্রান্ত স্থানে পচন ধরে। ছোবলের পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ফুলে কালো বর্ণ ধারণ করে ক্ষতস্থান। এর বিষ বিকল করে দিতে পারে মানবদেহের ফুসফুস, কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেলস ভাইপার বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রী রাসেলস ভাইপার সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়, তবে আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড পাওয়া যায়। রাসেলস ভাইপার সাধারণত ইঁদুর, ব্যাঙ, পোকামাকড় খেয়ে তাদের জীবন ধারণ করে। রাসেলস ভাইপার সাপের আকৃতি। রাসেলস ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো, ছোট ও সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্যে তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং গাঢ় থেকে আলাদা। শরীরে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ। রাসেলস ভাইপার সাপের দংশনে গড় বাহাত্তর ঘন্টা বা তিন দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনাম প্রয়োগ করা জরুরি। দ্রুত অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দিলে অ্যান্টিভেনামের অ্যান্টিবডিগুলো বিষ নিষ্ক্রিয় করে, ফলে আক্রান্ত ব্যক্তি জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিকভাবেই বেঁচে যায়। বর্তমানে এই সাপ বাংলাদেশের বিভিন্ন কৃষি জমি অঞ্চলে দেখা যায় এবং রাসেলস ভাইপারের ছোবলে প্রাণহানি ও হতাহতের ঘটনা শোনা যায়, তাই সাবধান থাকার অনুরোধ রইল।